চমক নিয়ে আসছে নতুন জাতীয় সংসদ। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন বুধবার 15 জানুয়ারি অন্তর্বর্তী সরকারের কাছে এ বিষয়ে প্রতিবেদন জমা দেবে। সংসদে আসন বৃদ্ধি, ন্যূনতম ভোট না পড়লে নির্বাচন বাতিল এবং দুই কক্ষের পার্লামেন্ট সহ বেশ কিছু সুপারিশ থাকবে প্রতিবেদনে। খসড়া প্রস্তাব অনুযায়ী সংসদের দুই কক্ষ মিলিয়ে মোট আসন হবে 505টি। সংসদের নিম্নকক্ষে আসন থাকবে 400টি। এর মধ্যে 100 আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে। তারা সরাসরি ভোটে নির্বাচিত হবেন। আর উচ্চকক্ষে 105টি আসন থাকবে। নির্বাচন হবে আনুপাতিক পদ্ধতিতে। এছাড়া কোনো প্রার্থীর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়ার সুযোগ থাকছে না। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থা, না ভোটের সুযোগ, প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার এবং আরপিওর ব্যাপক সংশোধনের সুপারিশও থাকছে। সাংবিধানিক একনায়কতন্ত্র ঠেকাতে বা এক ব্যক্তির হাতে যাতে ক্ষমতা কুক্ষিগত না হয়ে যায় সেজন্য ক্ষমতার ভারসাম্য আনতে বেশ কিছু সুপারিশ করবে এই কমিশন। পাশাপাশি বিদ্যমান সংবিধানের মূলনীতিতেও পরিবর্তন আনার সুপারিশ করা হবে। সাংবিধানিক সংস্কার কমিশন তাদের সংস্কার প্রস্তাব চূড়ান্ত করে শেষ মুহূর্তের কাজ করছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্র সংস্কারে 11টি সংস্কার কমিশন গঠন করে। বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদনটি জমা দেওয়ার কথা রয়েছে। নির্বাচন কমিশনকে জবাবদিহিতার আওতায় আনা, নির্বাচন আচরণবিধিতে পরিবর্তনের সুপারিশও থাকছে এ প্রতিবেদনে।